মুখ্যমন্ত্রীর পথশ্রী প্রকল্পে দীর্ঘদিনের রাস্তার দাবী পূরণ হলেও দেড় কোটির রাস্তা নির্মাণে ব্যাপক দুর্নীতির ছায়া। দুর্নীতির অভিযোগ তুলে বিক্ষোভ এলাকাবাসীর। তৃণমূল নেতাদের কাটমানি দিতে গিয়ে দুর্নীতি হচ্ছে, খোঁচা বিজেপির। দুর্নীতি হলে প্রশাসন পদক্ষেপ নেবে, পাল্টা তৃণমূল। তুঙ্গে রাজনৈতিক তরজা। দীর্ঘদিন ধরে রাস্তা নিয়ে ছিল সমস্যা। লাল মাটির রাস্তার অবস্থা এতটাই খারাপ ছিল যে প্রবেশ করতে পারত না অ্যাম্বুলেন্স। বর্ষাকালে কর্দমাক্ত রাস্তায় যানবাহন তো দূরের কথা, মানুষ পায়ে হেঁটে চলাচল করতে পারত না। দীর্ঘদিন ধরে রাস্তা নির্মাণের দাবি ছিল এলাকাবাসীর। মুখ্যমন্ত্রীর পথশ্রী প্রকল্পে সেই দাবি পূরণ হয়। প্রায় 1.5 কোটি অর্থ বরাদ্দে শুরু হয় রাস্তা নির্মাণের কাজ। কিন্তু এলাকাবাসীর নতুন রাস্তার স্বপ্ন পূরণের মাঝে বাধ সেধেছে দুর্নীতি। ঠিকাদারি সংস্থার বিরুদ্ধে রাস্তা নির্মাণে দুর্নীতির অভিযোগ তুলে বিক্ষোভ এলাকাবাসীর। এদিকে দুর্নীতির এই অভিযোগ সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূল নেতাদের কাটমানির জন্য ঠিকাদাররা দুর্নীতি করতে বাধ্য, অভিযোগ বিজেপির। কোন রকম দুর্নীতি বরদাস্ত হবে না, পাল্টা সাফাই তৃণমূলের। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের বরুই গ্রাম পঞ্চায়েতের সালমান হাউস থেকে কোতল পর্যন্ত প্রায় 2 কিলোমিটার রাস্তা পথশ্রী প্রকল্পের অধীনে 1 কোটি 51 লক্ষ টাকা বরাদ্দকৃত অর্থে নির্মাণের কাজ চলছে। কিন্তু এলাকাবাসীর অভিযোগ, সঠিক শিডিউল মেনে হচ্ছে না রাস্তার কাজ। ব্যবহার করা হচ্ছে নিম্নমানের সামগ্রী। রাস্তার দুধারে 6 ইঞ্চির ঢালাই হলেও মাঝখানে হচ্ছে 3 থেকে 4 ইঞ্চি। বহু জায়গায় নির্মাণের কাজ শেষ হতেই ফেটে যাচ্ছে রাস্তা। তাই সঠিকভাবে রাস্তার কাজের দাবিতে এদিন বিক্ষোভ দেখায় এলাকার মানুষেরা। এলাকার মানুষের মতে, এতদিন রাস্তা নিয়ে সমস্যা ছিল, এখন যখন নতুন রাস্তা হচ্ছে তবে ভালোভাবে কাজ করতে হবে। যদিও ঠিকাদারি সংস্থার প্রতিনিধি দাবি, এলাকাবাসী এখানে নিজেরা কাজ দেখভাল করেন। অন্যদিকে বিজেপির অভিযোগ, ঠিকাদারকে কাটমানি দিতে হয় তৃণমূল নেতাদের, তাই ঠিকাদার সঠিকভাবে কাজ করতে পারে না। পাল্টা তৃণমূলের দাবি, মুখ্যমন্ত্রীর প্রকল্পের জন্যই ওই এলাকার মানুষ রাস্তা পাচ্ছে না। দুর্নীতি হলে প্রশাসন ব্যবস্থা নেবে। গোটা ঘটনার সামনে আসতেই চরমে উঠেছে
বিক্ষোভ দেখাচ্ছিলেন এভাবে, কি অভিযোগ আপনাদের?
ভাবে দেখাচ্ছি যে আমাদের রাস্তাটা হচ্ছে ভালোভাবে রাস্তাটা হচ্ছে না, ঢালাই ফেটে যাচ্ছে, চার ভাগে পাঁচ ভাগে মাল দিয়ে দিচ্ছে, সাইডে ঢেল ঢুকিয়ে মানে ই করছে, ঢালাই করছে।
রাজনৈতিক তরজা।
এই ভাগে আমরা বলছি এটা তো পড়ে যাবে, এখন ফেটে গেছে তো পড়েই যাবে তো। হ্যাঁ, সামনে আগে ফেটে গেছে।
আচ্ছা।
হ্যাঁ, আর ওইদিকে আছে তো কোনোটা 3 ইঞ্চি আছে ঢালাই, কোনোদিন 4 ইঞ্চি আছে ওইদিকে গ্রামের মধ্যে। দুর্নীতি তো এটাই দেখতে পেলাম এখন। আর ওইদিকে ওই যে 3 ইঞ্চি 4 ইঞ্চি ঢালাইটা হচ্ছে, এইটুকুই দুর্নীতি। এই রাস্তা আছে আমাদের সোনেমান মার্কেট হয়ে কোতল কিলোমিটার, 1.5 কোটির উপরে হয়েছে। এখন আমরা ভালো চাচ্ছি যে ভালোভাবে কাজটা হোক, এটুকু চাচ্ছি।
আচ্ছা।
তো একটু চাচ্ছি যে একটু ভালোভাবে কাজটা হলে বেশি ভালো হয়। নেতারা বললে ওরা খুব মানছে না, হ্যাঁ, মানছে না। আমাদের লেবি সাইডে 6 ইঞ্চি দিচ্ছে আর পিছনের মধ্যে 3 ইঞ্চি 4 ইঞ্চি এরকমই মাল দিচ্ছে।
আমার নাম মোহাম্মদ রিয়াজউদ্দিন, বাড়ি এই গিদিন পুকুরে।
গ্রামবাসীরা বলছে নিম্নমানের কাজ হচ্ছে।
গ্রামবাসীরা এখানে দাঁড়িয়ে থেকে কাজ করছে। সব সকাল থেকে দুজন ওখানে দাঁড়িয়ে থেকে কাজ করেছে। দুটা বালি, তিনটা পাথর, একটা সিমেন্ট দিয়েছে। সব দাঁড়িয়ে থাকে, ঢালাই করছে, ঢালাই করে তারপরে বলছে ফেটে যাচ্ছে। ওখানে ফাটা নাই, ওটা সিমেন্টের নিকাশ নিয়েছে যেটা হয়েছে।
বলছি শিডিউল অনুযায়ী কাজ, শিডিউল অনুযায়ী কাজ হচ্ছে না, এমনটাই অভিযোগ করছে।
সব সিমেন্টেরই ওরকম নিকাশ নেবে। একদম শিবুল অনুযায়ী কাজ হচ্ছে। শিবুল ওখানে টাঙা আছে, শিবুল অনুযায়ী কাজ হচ্ছে। আপনি দেখলেন শিবুলে যেটা ভাগ আছে, যেরকমই আছে ওরকমই হচ্ছে। ঠিকাদারের বাড়ি হলো রানা কোনারে বালুরঘাটে।
আচ্ছা।
এটা আছে 1,51,36,656 টাকা।
আচ্ছা।
গ্রামবাসীদের কোনো অভিযোগ না, গ্রামবাসীরা নিজে দাঁড়িয়ে থেকে কাজ করছে, পুরো রাস্তায় দাঁড়িয়ে থেকে কাজ করেছে। মেম্বার আছে, সবাই আছে।
বিভিন্ন জায়গায় ফেটে গেছে, বিভিন্ন জায়গায় রাস্তা ফেটে গেছে কি বল?
ফাটে নাই, কোথায় ফেটেছে?
তো গ্রামবাসীরাই অভিযোগ করে।
ওটা ফাটা আছে তো ফাটা দেখেন, ফাটা আছে ওটা রাস্তা, ওটা নিকাশ আছে, সিমেন্টের নিকাশ হবে ওইরকম। 6 ইঞ্চি ফুল হওয়ার কথা আছে, 6 ইঞ্চি আছে।
কিন্তু 3 ইঞ্চি করে ঢালাই হচ্ছে। গ্রামবাসীরা অভিযোগ।
কোথায় 3 ইঞ্চি আছে? আপনি মেপে দেখেন, 6 ইঞ্চি আছে, 6 ইঞ্চির কম কোনো জায়গায় নাই।
গ্রামবাসীরা তো অভিযোগ করছে।
গ্রামবাসী বলছে, আপনি তো দেখতে পাচ্ছেন যে 6 ইঞ্চি ঢালা আছে এখানে। গ্রামবাসী তো বলবে, গ্রামবাসীও তো দেখছে 6 ইঞ্চি আছে। গ্রামবাসীদের কোনো অন্য মন্তব্য আছে, ওই জন্য বলছে 3 ইঞ্চি ঢালা আছে।
আচ্ছা।
আমার নাম সাজেনুর ইসলাম, আমি রাজমিস্ত্রির কাজ করি, ঠিকাদারি। ওই সাজেনুর ইসলাম আমার নাম, বাড়ি হ্যাঁ।